মেয়েদের বশে আনার টিপস দিলেন পুনম পাণ্ডে। মেয়েদের বশ করা যে সহজ কথা নয় তা পুরুষমাত্র ভালো করে জানেন। কিন্তু মজা হলো, এর তো কোনো ধরাবাঁধা নিয়মও নেই। এ যেন এক জটিল ধাঁধা। আর তাই মেয়েরাই যদি সেই বিষয়ে টিপস দেন তবে তার থেকে ভালো আর কিছুই হয় না। সম্প্রতি সে কাজই করলেন পুনম পাণ্ডে। নানা সময় বিভিন্ন সমালোচিত কাজের জন্য নেট দুনিয়ায় সকলের নজর কাড়েন পুনম। তবে এবার সম্পূর্ণ ভিন্ন একটি বিষয়ে সরব হয়েছেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন মেয়েদের সিডিউস করার স্পেশাল টিপস। তার মতে, নারীদের সিডিউস করতে পুরুষরা অনেক সময় শরীরের সংস্পর্শের দিকে ঝোঁকেন। কিন্তু তার মতে এর কোনো প্রয়োজন নেই, বরং এরকম হলেই যে পরিস্থিতি বিগড়ে যায় বলে মনে করেন তিনি। তাহলে কি করতে হবে এমন প্রশ্নের জবাবে পুনম জানান, সবথেকে বড় কথা সেই নারীটিকে পুরুষটির যে সম্মান করতে শেখেন। সব থেকে বড় কথা সেই নারীটিকে পুরুষটি যেন সম্মান করতে শেখেন। এই সময়ে যার বড় অভাব বলেও দাবি পুনমের। অর্থাৎ সম্পর্কের মূলে স্পর্শ নয়, রেসপেক্ট বা পারস্পরিক সম্মানটাই যে বড় কথা, এমনটাই বলেছেন পুনম।